এসএসসির সঙ্গে আমার প্রাথমিক কথা হয়েছে। এসএসসি যে আমায় যা রিপোর্ট দিয়েছে তার মোতাবেক আমি বলতে পারি যে বোধহয় শিক্ষক এবং অশিক্ষক সব মিলিয়ে হাজার চার পাঁচের বিরুদ্ধে অভিযোগ ছিল, তা প্রায় 26,000-এর চাকরি গেল। অর্থাৎ
উনি এখন এসএসসির থেকে জানতে পেরেছেন?
এখন উনি বলছেন
ওই ক্যাবিনেটে তখন শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসুও তো ছিলেন ওই ক্যাবিনেটে ওই সময়, আমার যদ্দূর মনে হয় ওই সময় তো ব্রাত্য বসু ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন কিনা আমি জানি না যেই সময় ক্যাবিনেট পাস হয়েছে, কিন্তু ওই সময় উনি তো মন্ত্রী ছিলেন। ক্যাবিনেটে কি করে পাস হলো যে অযোগ্যদের জন্য আমি সুপার নিউমারিক করব? আগেই তো বাতিল করে দিতে পারতেন, তাহলে এই যোগ্যরাও বেঁচে যেত আর 30 লক্ষ বঞ্চিতরাও সুযোগ পেত। তখন কেন করেননি? এখন যখন ক্যান্সেল হয়েছে এখন এই বড় বড় কথা, লোক বলানো কথা। এখনও যেটা করছে সরকার, শুনুন, এই 19,000 চাকরি যে গেছে যোগ্য শুধু 19,000 না, 30 লক্ষ বঞ্চিত, এর জন্য দায়ী হচ্ছে সরকার, এসএসসি।
যে যারা যোগ্য প্রায় 19,000 তাদের চাকরি গেল, উনি বলছেন। হ্যাঁ,
আগে গিয়ে 5,000 চাকরি যদি বাতিল করে বলতো আমরা যোগ্যদের নেব, তাহলে তো কোনো মামলা হতো না। সেটা করেননি কেন? উল্টো উনি বাঁচাতে চেয়েছেন। কেন বলুন তো? যারা অযোগ্যরা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা যদি চাকরি চলে যায়, তারা গিয়ে তো আজকে বিজেপি এই তৃণমূলের নেতা মন্ত্রীদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে যে আমাদের টাকা দেওয়া হোক।
মুখ্যমন্ত্রী বলছে যে সম্ভব নয় যে যারা চাকরি গেল যে বেতন ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে, হ্যাঁ, 12% সুদে।
স্বাভাবিক বেতন ফেরত দিতেই হয়। বেতনটা কার টাকা? ওনার টাকা। দুর্নীতি করে চাকরি পেয়েছে, বেতনের টাকাটা দেওয়া হয় আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে, অবশ্যই ফেরত দেবে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। কিন্তু আমি আবার এটাও মনে করি যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, দোষ, পুরো দোষ কি তাদের? তাদের বাধ্য করা হয়েছে, সিচুয়েশন এমন ক্রিয়েট করেছে এই তৃণমূল এসএসসি সরকারেরা যে যত ভালোই স্টুডেন্ট তুমি হও না কেন টাকা না দিলে চাকরি পাবে না। এরা পরিস্থিতিরও শিকার হয়ে।
অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
রায়টা কোনোভাবেই বেআইনি না, সেটা ওনার মন্তব্য। রায় বেআইনি উনি বলতেই পারেন, রায় বেআইনি উনি সুপ্রিম কোর্ট যেতেই পারেন, কিন্তু প্রশ্নটা হলো সেটা ওনার অধিকার।
বলছেন তো সুপ্রিম কোর্টে যাবেন।
আমাদের উনি চোরদের বাঁচানোর জন্য আমাদের ট্যাক্স পেয়ারের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে যাবেন, উনি তো সেটাই যান, কারণ উনি চোরদের পক্ষে, উনি সৎদের পক্ষে না, এটা স্বাভাবিক, এটাতে কোনো অবাক হচ্ছি না। কিন্তু যেটাতে অবাক হচ্ছি, লজ্জা লাগছে যে উনি আমাদেরও মুখ্যমন্ত্রী, যে উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে ওনার সংবিধানের প্রতি কোনো আস্থা নেই, উনি সংবিধান মানেন না। যদি সংবিধান মানতেন তাহলে কখনোই বলতেন না এটা বিজেপির বিচারালয়, এই ধরনের মন্তব্য কখনোই করতেন না।
হ্যাঁ,
বলতেন যে সরকারের সিকিউরিটি, সরকারের গাড়ি ব্যবহার করে। আরে সরকারের সিকিউরিটি, সরকারের গাড়ি, সরকারের টাকা, এটা কি ওনার টাকা? সরকারের টাকা মানে কি ওনার কালীঘাটের টাকা? টাকাটা হলো আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা, প্রথম কথা। দ্বিতীয় কথা, জজেদের মাইনে, জজেদের খরচা কনসলিডেটেড ফান্ড থেকে, একটা আলাদা সেপারেট ফান্ড কনস্টিটিউশনেই আছে, সেইটুকুনি সংবিধানও উনি জানেন।
কিন্তু এই আদালতের রায় নেপথ্যে তো উনি।
এটা কেন্দ্রীয় সরকারের দোষ, তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই জবটা তারা করে দেয়।
বললাম তো, আবারও বললাম, এইটা হলো উনি পরিষ্কার এই যে বক্তব্য, সেটা কোর্ট কন্টেম্পটের পর্যায়ে পড়ে।
যদিও আমি মনে করি আমাদের বিচার ব্যবস্থা এত ঠুনকো না যে কোথাকার কে কি বলল তাতে বিচার ব্যবস্থার কিছু এসে যায়। বিচার ব্যবস্থার যে মহিমা সেই মহিমাই থাকবে। কে কি বলল সবাই জানে, মানে ওনার কী ধরনের উনি বক্তব্য দেন, ওনার শব্দচয়ন, তাই ওনাকে এখন আর কেউ সিরিয়াসলি নেয় না। শুধু দুঃখের বিষয় উনি নিজেও একজন সাংবিধানিক পোস্ট হোল্ড করে কি করে আরেকটা সাংবিধানিক পোস্ট নিয়ে এরকম কথা বলছেন, সেটাই আশ্চর্যের। আরও দুঃখের বিষয়, লজ্জার বিষয় যে উনি একজন মুখ্যমন্ত্রী আর উনি আমাদেরও মুখ্যমন্ত্রী।
তাদের উদ্দেশ্যেই বলছেন যে আপনাদের চিন্তা করা দরকার নেই, আমি আপনাদের সঙ্গে আছি।
উনি অবশ্যই যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের সঙ্গে আছেন, তাই জন্যই উনি সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করেছিল দুর্নীতির চাকরি বাঁচানোর জন্য। আর যারা যোগ্য তাদের সঙ্গে উনি কোনোদিনও ছিলেনও না, আজও নেই। যোগ্যদের ব্যবহার করে অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা উনি আজও, কাল আগেও অতীতেও করেছেন, বর্তমানেও করছেন, ভবিষ্যতে সেটাই করবে। ওনার যোগ্যদের চাকরিদের নিয়ে কোনো চিন্তিত নেই এবং যোগ্য চাকরিদের চিন্তা করার কোনো কারণও নেই, ওনাকে করতেও হবে না, কারণ যে আগে যোগ্য ছিল এখনও যোগ্য থাকবে এবং যখন মূল্যায়ন হবে সে যারা যোগ্য তারা আবার চাকরি ফেরতও পাবে।
তিনি বলছেন এই এক হয়েছে বিজেপির বিচারালয়, না মন্দির না মসজিদ, রাজনৈতিক বিচার। সেখানে অন্য লোক পিল মানে হচ্ছে আপনার বিশেষ জনস্বার্থ যে আবেদন, সেখানে বলছে যে
আবারও তো বলছি, উনি এটা ঠিক হজম করতে পারছেন না যে উনি এই দুর্নীতিটা করেছেন এবং সেটা জনসমক্ষে এসে গেছে।
উনি বলছেন যে বিজেপি পিল করলে বেল আর আমরা করলে জেল, কি বলবেন?
প্রথম কথা, ওনারা তো পিলটা করলো কোথায়? এতদিন ধরে তো চেঁচাচ্ছে 100 দিনের কাজের টাকা দেয়নি, 100 দিনের কাজের টাকা দেয়নি।
উনি তো বলছেন
করুক না, সাহসটা থাকলে গিয়ে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে গিয়ে মামলাটা করে বলুক যে আমরা এই আমাদের হিসেব, আমরা এত টাকা দিয়েছি, এত টাকা পেয়েছি, এই টাকার কাজ করেছি। কই করেনি তো। দেখুন, এই যে দুর্নীতি হয়েছে, যে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, হাইকোর্ট যে ডিভিশন বেঞ্চের কাছে আর কোনো উপায় ছিল না পুরো প্যানেল বাতিল করা ছাড়া। এবং বারংবার এসএসসিকে মামলা চলাকালীন এসএসসিকে রাজ্যকে বলা হয়েছিল যে আপনারা কত জেনুইন আছে বা কারা দুর্নীতি করে যাদের হিসেবটা দিন, তারা দিতে পারেনি। এবং এই আর যে দুর্নীতির যে বিস্তার হয়েছে, শুধুমাত্র যে দুর্নীতি হয়েছে ওয়েমার ম্যানিপুলেশন করেছে, প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পর চাকরি পেয়েছে সেটা না, এমনকি যারা ওয়েমার ইভ্যালুয়েট করেছে যে এজেন্সি, সেই এজেন্সির যে নিয়োগ সেটাতেও দুর্নীতি। কোনো টেন্ডার ডাকা হয়নি। এসএসসি একটা সরকারি সংস্থা, তারা ক্লোজ ডোর টেন্ডারে একটা সংস্থাকে অ্যাপয়েন্ট করলো ওয়েমার ইভ্যালুয়েট করবে, সে আবার কি করলো, কাউকে না জানিয়ে সে সেই ওয়েমার ইভ্যালুয়েশন করার জন্য আরেকটি সংস্থাকে দিয়ে দিল যার কোনো এখতিয়ারই নেই। তাই প্রশ্ন, আদৌ কি ওয়েমারগুলো ঠিকঠাক করে ইভ্যালুয়েট করা হয়েছিল? এই প্রশ্নের কোনো উত্তরই এসএসসি দিতে পারেনি। এসএসসি উত্তরে দিয়েছে আমরা জানিই না যে নাইসা অন্য ডেটা স্ক্যানটেক বলে আরেকটি সংস্থাকে দিয়েছে। এদিকে আবার এসএসসি বলছে স্ক্যানিং, ওয়েমারে স্ক্যানিং হয়েছে আমাদের অফিসে। এখানেই বোঝা যাচ্ছে যে পুরো পদ্ধতিটাই দুর্নীতি দিয়ে শুরু হয়েছে। তাই পুরো প্রসেস মানে বাতিল করা ছাড়া হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে আর কোনো উপায়ও ছিল না।
কিন্তু
উনি সব কিছুতেই উনি আজকে এই যে জোচ্চুরি হয়েছে, চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটার থেকে ওনাকে বাঁচতে এই ধরনের মন্তব্যই করতে হবে। কারণ ওনার যে কর্মী সমর্থক তাদেরকে বোঝাতে হবে যে আপনারা বিচার ব্যবস্থাকে পাত্তা দেবেন না, বিচার ব্যবস্থাকে সম্মান করবেন না, সংবিধানকে সম্মান করবেন না। উনি যে আজকে বলছেন, উনি আজকে ওনার এই ক্যাবিনেটই তারও ইনভেস্টিগেশন হবে, দরকার হলে ডিভিশন বেঞ্চ বলেছে কাস্টোডিয়াল ইন্টারোগেশন।
এই শূন্যপদ যারা তৈরি করেছে,
কি করে শূন্য পদ তৈরি করলো, কিসের জন্য? যারা বেআইনি নিয়োগ তাদের বাঁচানোর জন্য। কোন আইনে করলো? কি করে কোনো সরকার, কোনো স্ট্যাটুটারি অথরিটি এটা বলতে পারে যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছে তাদের বাঁচানোর জন্য আমরা শূন্যপদ নিয়োগ করছি এবং ক্যাবিনেট ডিসিশন? এই জন্যই খুব সঠিকভাবে আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে যে এই ক্যাবিনেটের যে ডিসিশন নেওয়া হয়েছে তারও তদন্ত হবে, দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশনও করতে হবে।
তিনি বলছেন যে কি চ্যালেঞ্জ করছেন যে কি করবেন, আমায় জেলে পাঠাবেন, কিন্তু আমি মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি।
উনি যারা দুর্নীতি করেছেন একমাত্র তাদের সঙ্গে আছেন, যারা দুর্নীতি চাকরি বাঁচাচ্ছে তাদের চাকরি বাঁচানোর জন্য তাদের সঙ্গে আছেন। উনি সাধারণ মানুষ বা যারা প্রকৃত যোগ্য তাদের কারুর সঙ্গে নেই। তার প্রমাণই হলো যে উনি দুর্নীতিদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমারিক করেছেন। আজকে কই বলতে পারতেন না, আজকে তো ওনার জন্য যোগ্যদের চাকরি গেছে, ওনার জন্য 30 লক্ষ জেনুইন চাকরি প্রার্থী রাস্তায় বসে আছে, তারা বঞ্চিত। আজকে তো উনি বলতে পারতেন যে আমরা জেনেছি 5000 চাকরি বেআইনি, আমরা বাতিল করে দিচ্ছি, তার বদলে যারা যোগ্য তাদেরকে নেব না। উনি সেটা করেননি। উল্টে কি করলেন, যারা অযোগ্য তাদের চাকরি বাঁচানোর জন্য ক্যাবিনেটে পাশ করে দিলেন সুপার নিউমারিক পোস্ট।
তাহলে আজকে যে এই চাকরি গেল, এই যে যাদের কথা বলছে, এখন থেকে জানা যাচ্ছে এসএসসি থেকে যে প্রায় 5,000-এর বিরুদ্ধে মূলত মামলা ছিল যে এরা অযোগ্য।
সেটা এখন বলে কি হবে?
এখন বলছেন যে বাকি 19,000-এর কি হবে?
কোর্টে কেন বললেন না?
তাহলে আজ এই দায়টা কার?
আর এই 5000-এর চাকরি বাঁচানোর জন্য ক্যাবিনেটে মন্ত্রিসভায় অর্ডারও পাস করলেন কেন? আজকে এইসব হলো, এই যারা যোগ্যদের কাঁধে বন্দুক রেখে অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা আজও উনি করে যাচ্ছেন। আর আজকে এই যারা যেসব যোগ্যদের চাকরি গেছে বা এই 30 লক্ষ যারা বঞ্চিত, এর জন্য ওয়ান অ্যান্ড অনলি দায়ী হচ্ছে সরকার এবং এসএসসি হয়েছে।
একেবারে মুখ্যমন্ত্রী তিনিও বলছেন যে তারা সুপ্রিম কোর্টে যাবেন এবং এসএসসি দপ্তর সেখান থেকেও জানানো হয়েছে যে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং মধ্যশিক্ষা পর্ষদ।
দেখুন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমরা দেখেছি আজকাল রাজ্য সরকাররা আমাদের ট্যাক্স পেয়ারের টাকা নিয়ে চোরদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যায়, এটা তো অবাক হওয়ার কিছু নেই। যদিও ওনাদের সুপ্রিম কোর্ট যাওয়ার রাইট আছে, কিন্তু এটা স্বাভাবিক। আজকের দিনে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার চোরেদের বাঁচানোর জন্য আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকায় সুপ্রিম কোর্ট যাচ্ছে। সুবিধা হবে, কারণ তারা আজকে বঞ্চিত হয়েছে দুর্নীতির জন্য, তারা এবার সুযোগ পাবে নতুন করে যখন মূল্যায়ন হবে, নিয়োগ প্রক্রিয়া হবে, তারা সুযোগ পাবে যাতে স্বচ্ছভাবে তাদের মূল্যায়ন করা, এটাই তারা চাইছে। তারা তো চাকরি চাইছে না, সবাই জানে সরকারি চাকরি কেউ চাইতে পারে না যে আমায় দিতেই হবে। একমাত্র তাদের অধিকার হলো স্বচ্ছ মূল্যায়ন। আজকে তাদের সেটা দাবি ছিল এবং সেই দাবি তাদের পূরণ হবে এবং তারা তখন স্বচ্ছ হিসাবে মেধার ভিত্তিতে তারা সুযোগ পাবে, সেটাই তাদের চাহিদা।
একেবারে এতজন যে চাকরি চলে গেল, যারা যোগ্য বা অযোগ্য কিভাবে বোঝা যাবে এর মধ্য থেকে, বা কিভাবে?
এর জন্য দায়ীটা কে? আজকে কে যোগ্য, কে অযোগ্য, কে টাকা দিয়ে চাকরি পেয়েছে, কারা মেয়াদ প্যানেল উত্তীর্ণ মানে মেয়াদ শেষ হওয়ার পরে চাকরি পেয়েছে, এই তথ্য তো এসএসসির কাছে আছে, কেন কোর্টে জমা দিল না? তাহলে তো আজকে এই পরিস্থিতির আসতো না।
কিন্তু বারবার বলছে এসএসসি থেকে বলছে যে কঠোর রায়, আমরা নির্বাচন মানে এই রায় তারা খুশি নন।
এইসব বলছে যারা খুশি না, কারণ তারা যারা অযোগ্য তাদের পক্ষে, তাই জন্যই খুশি নয়। যদি সত্যি তারা যোগ্যদের পক্ষে হতো তাহলে এই রায় তারা চ্যালেঞ্জ করতো না। দ্রুত নিয়োগ প্রক্রিয়া আরম্ভ করে সত্যিকারে যারা যোগ্য তারাই চাকরি পেত। ওনারা যাচ্ছেন কেন? যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। কোর্ট তো বলেছে নতুন করে শুরু করুন, এবং নতুন করে যদি শুরু করেন যারা যোগ্য তারা তো পেয়েই যাবে।
হ্যাঁ, একেবারে প্রায় 23,
ওনারা চিন্তিত শুধুমাত্র অযোগ্যদের জন্য, যোগ্যদের জন্য না।
একেবারে বলা হচ্ছে যে 23 লক্ষ যে ওএমআর সিট তাকে আবার পুনর্মূল্যায়ন করতে হবে, তাকে আপলোড করতে হবে এবং আবার টেন্ডার দেখে আবার নতুন করে সম্পূর্ণ।
হ্যাঁ, এক স্বাভাবিক ব্যাপার, পুরো প্রসেসটা তো বেআইনি হয়েছে, তাই নতুন করে করতে হবে, করে নতুন সংস্থাকে নিয়োগ করতে হবে টেন্ডার ডেকে, তারপরেই তার সেই নতুন সংস্থাই পুনর্মূল্যায়ন বা মূল্যায়ন করবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এই রায়টাই হচ্ছে আপনার ত্রুটিপূর্ণ এবং সুপ্রিম কোর্টে গেলে স্টে করবে।
শুনুন, উনি আইনজীবী, আইনজীবী হিসেবে উনি যে কোনো রায়কে বলতে পারেন রায় ত্রুটিপূর্ণ। সুপ্রিম কোর্টে ওনাদের করার অধিকার আছে, সুপ্রিম কোর্টে যাবেন।
বলছে সময়ের অপেক্ষা বলছে।
আমরাও সময় দেখব যে সুপ্রিম কোর্ট স্টে দেয় কিনা, বা স্টে দিলে আলটিমেটলি রায় খারিজ করে কিনা। আমরা দেখেছিলাম অভিজিৎ গাঙ্গুলির অর্ডারে স্টে দিয়েছিল, সবাই খুব লাফালাফি করেছিল, খারিজ হয়নি। আজকে ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে বললো যে অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস গাঙ্গুলি যে রায় দিয়েছে সব পুরোটাই সঠিক রায়। আবারও দেখবো সুপ্রিম কোর্টে যান ওনা, দেখা যাক সুপ্রিম কোর্ট কী করে। নৈতিকভাবে অবশ্যই ওনার পদত্যাগ করা উচিত, কারণ আজকে ওনার আমলে, ওনার মুখ্যমন্ত্রীর আমলে এই এত বড় দুর্নীতি হয়েছে, ওনার নৈতিক দায়িত্ব থেকে যাচ্ছে। ওনার ক্যাবিনেট এই ডিসিশন নিয়েছে দুর্নীতিদের আমরা বাঁচানোর জন্য সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করবো। ওনার আর একদিনও মুখ্যমন্ত্রী থাকা উচিত না। ওনার সত্যি নৈতিক দায় মেনে, পুরো দায় মেনে ওনার পদত্যাগ করা।